আসসালামু আলাইকুম। আজ থেকে 5 দিন আগে এনএফপি নিউজের অ্যানালাইজ করছিলাম। 1 তারিখে আমি অ্যানালাইজ করে নিউজটা আমার পাবলিক গ্রুপ এবং ভিআইপি গ্রুপে পোস্ট করছি, গেলে দেখতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে পাবলিক গ্রুপ Trader Sadnan, আর এটা হচ্ছে ভিআইপি গ্রুপ তো বা প্রিমিয়াম গ্রুপ। আমার প্রিমিয়াম গ্রুপও আমি 5 দিন আগে দিছি এবং পাবলিক গ্রুপেও আমি 5 দিন আগে বলে দিছি আমার নিউজ ক্যান্ডেল কী হবে 5 তারিখে, 1 তারিখে পোস্ট করছি। তো সো 6:30-এ বাংলাদেশ টাইম 6:30-এ বা 18:30-এ আমাদের নিউজ ক্যান্ডেল হবে। তো নিউজ ক্যান্ডেল প্রেডিকশন দেখেন 1 তারিখে। তো 1 তারিখে আমি বলে দিছি কোন দিকে যাবে মার্কেট। সো এখন দেখি আমরা ট্রেড করব ইউরো ইউএসডিতে। ইউরো ইউএসডিতে বলছি কি আপের দিকে, আমি অ্যানালাইজ করছি 5 দিন আগে। সো দেখান হয় কি না। তো আমার এটা সবাইকে দেওয়া হয়েছে, পাবলিক বলেন, ভিআইপি বলেন, প্রিমিয়াম গ্রুপ বলেন, সব জায়গায় দেওয়া হয়েছে। কারণ আমি চাই সবাই প্রফিট করুক। এখান থেকে মার্কেট আমার না, আপনারও না। এখান থেকে যদি আপনি প্রফিট করেন, এটা আমার পকেটে যাইতেছে না। তো আপনাদেরকে যদি আমি সিগন্যাল দিতে পারি, ভালো একটা সিগন্যাল দিতে পারি, আপনাদেরকে প্রফিট করাইতে পারি, সেটা তো আলহামদুলিল্লাহ সবার জন্য ভালো। তো সো এই কারণে আমি সিগন্যালটা আমার পাবলিক গ্রুপেও দিছি, এমনকি আমি আমার পাবলিক গ্রুপে ফিউচার সিগন্যালও দিয়ে থাকি। অ্যাকুরেসি আলহামদুলিল্লাহ 98%, গেলে দেখতে পারবেন। Trader Sadnan ফ্রি চ্যানেল লেখেন, Trader Sadnan লিখলেই আমার চ্যানেলটা চলে আসবে। তো চ্যানেলে ঢুকেন, ঢুকে পেয়ে যাবেন। না হলে এই ভিডিও ডেসক্রিপশন বা আমার যদি টিকটকে দেখে থাকেন, প্রোফাইলে ক্লিক করে আপনি চ্যানেল লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কে ক্লিক করে সরাসরি আমার জয়েন করতে পারবেন চ্যানেলে। তো সো এটা আমরা আপে আমি দুইটা ক্লিক করছি, আমি আরও একটা ক্লিক করি। তো সো আমি এখানে দুইটা ট্রেড করছি, কি ট্রেড পড়ে নাই, আমি এখানে দুইটা ট্রেড করছি, নেটওয়ার্ক মেবি পড়ে নাই, নেটওয়ার্ক ইস্যু কারণে আমি এখানে দুইটা ট্রেড করছি। কেন করছি? আমি নিউজ ক্যান্ডেল অ্যানালাইসিস বলে দিচ্ছি যে ইউরো ইউএসডিটি আপে যাবে। দেখছেন মার্কেট রিভার্স করছিল, তাও আমার অ্যানালাইসিস ভুল হয় নাই। এটা হচ্ছে যে ট্রেডার সাদনানের নিউজ সিগন্যাল অ্যানালাইসিসের পাওয়ার। দেখেন আমি কিন্তু দুইটা ট্রেড করছি, একটা পড়ছে আরেকটা পড়া নাই, কেন পড়া নাই কে জানি। যাই হোক, একটা যেহেতু পড়ছে এটা প্রফিট, আমি একটা স্ক্রিনশট নিয়ে যাই, স্ক্রিনশট নিয়ে আমার পাবলিক বলেন ভিআইপি বলেন দুই জায়গায় দেই। তো দেখেন প্রফিট হবে ইনশাল্লাহ, প্রফিট হবে, কোনো মিস নাই। কারণ অ্যানালাইজ করছি আজ থেকে 5 দিন আগে। বিডিতে বা বাংলাদেশে কোনো চ্যানেল দেখাতে পারবে না যে আজ থেকে 5 দিন আগে নিউজ সিগন্যাল প্রেডিক্ট করে দিয়ে দিচ্ছে, সিগন্যাল কি হতে পারে। এই তো দুইটা পড়ছে, এখন গিয়ে পড়ছে, এটা মেবি লস দিয়ে দিবে, এটা তো মানে গায়ে উঠবে মেবি। না, এটাও প্রফিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটাই প্রফিট, দুইটাই প্রফিট করছি। আমি এখানে লিখে দিতেছি, রিপ্লাইও দিতেছি, আপনারা গেলে চেক করে দেখতে পারেন আমি কি 5 দিন আগে দিছি কিনা। 1 তারিখে দিছি, 5 দিন আগে সিগন্যাল প্রোভাইড করা হয়েছে। তো সো বিডিতে এমন কোনো চ্যানেল নাই যারা 5 দিন আগে দিতে পারছে। ওকে, গেলে দেখতে পারবেন 5 দিন আগে দিছি কিনা, একেবারে অ্যাকুরেটভাবে আমার সব সিগন্যাল প্রফিট হয়েছে ইনশাল্লাহ, এটুকু বলতে পারি। 4টা দিছি, 4টাই প্রফিট, কিন্তু আমি করছি একটাতে যেটাতে হাই রিটার্ন দিতেছে। তো আমার পাবলিক গ্রুপে জয়েন করতে পারেন, ওইখানে এরকম প্রফিটেবল সিগন্যাল প্রোভাইড করা হয়। দেখেন পাবলিক গ্রুপে দিছি 5 দিন আগে, আমি বিএপি তো জানাই দিই, বিএপি তো অল দিন প্রফিট করতেছে, ওদের আর কি বলবো, ওরা তো সারাদিনে প্রফিট উপর থাকে। তো সো এখানে দিয়ে দিই রেজাল্টটা, আমি পরে অ্যাড করে দিব, যারা প্রফিট করছে স্ক্রিনশটগুলো আমি পরে অ্যাড করে দিব ভিডিওটা পিছনে। চলে আসছে রেজাল্ট, trader sadnan ফ্রি চ্যানেলে পেয়ে যাবেন। দেখেন সবাই প্রফিট করছে, সবাই প্রফিট করছে। 5 দিন আগে সিগন্যাল দিয়ে দিছি, যদি নিতে না পারেন তো কিছু বলার নাই, সবাই প্রফিট। দেখেন শুধু প্রফিট আর প্রফিট, সবাই 100% প্রফিট করছে, কেউ 100, কেউ 200, কেউ 10, কেউ 20, যা যে যেমনি পারছে শুধু প্রফিট করছে। তো এই প্রফিট করতে চাইলে trader sadnan ফ্রি চ্যানেলে আসেন, টেলিগ্রামে জয়েন করেন, পেয়ে যাবেন এরকম সিগন্যাল, প্রফিট করেন।